মেয়েরা এবং তাদের বাবার বাড়ি। পাঁচ বছরের মেয়ে বাজারে ফুচকা খেতে বায়না ধরেছিল। বাবা ফুচকা বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন, কত করে দিচ্ছ ভাই? ফুচকা বিক্রেতা বলল, দশ টাকায় আটটা পাবেন। বাবার মুখে চিন্তার রেখা ফুটে উঠল। তার কাছে মাত্র পনেরো টাকা ছিল, বাকিটা বাড়ির প্রয়োজনীয় জিনিস কেনায় খরচ হয়ে গিয়েছিল। গ্রামের বাড়ি শহর থেকে অনেক দূরে, বাস ভাড়ায় দশ টাকা লাগবে। তিনি বললেন, না ভাই, পাঁচ টাকায় যদি দশটা দাও তাহলে নিব, না হলে নিব না। মেয়ে অভিমানে মুখ ফুলিয়ে নিল। বাবা তার মাথায় হাত বুলিয়ে বললেন, চলো, এত দাম দিয়ে খাওয়ানো যাবে না। ফুচকা বিক্রেতা বললেন, সাহেব খাওয়ান না, আপনার মেয়ে এখন আপনার সাথে আছে, বায়না ধরতে পারে। কাল যখন ও অন্য বাড়ির হবে তখন আপনি তার এই ছোট ছোট ইচ্ছেগুলোর জন্য না হাহাকার করবেন। ফুচকা বিক্রেতার এই কথা বাবার মনে গভীর দাগ কাটল। তার বড় মেয়ের কথা মনে পড়ে গেল, যার বিয়ে তিনি তিন বছর আগেই অনেক স্বপ্ন নিয়ে দিয়েছিলেন। শুরুর দিকটা সব ঠিকঠাকই ছিল, কিন্তু কিছুদিন পর জামাই এবং তার পরিবারের পক্ষ থেকে ছোট ছোট বিষয় নিয়ে তিরস্কার শুরু হয়। দুই বছর ধরে বাবা তার জমানো টাকা দিয়ে তাদের চাহিদা পূরণ করেন, কিন্তু তাদের লোভ বেড়েই চলছিল। শেষে একদিন বাবা মেয়ের মৃত্যুর খবর পেলেন। আজ বাবা ভাবেন, ইস, যদি মেয়েটা ফিরে আসতো তিনি তার প্রতিটি ইচ্ছা পূরণ করতেন, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। ফুচকা বিক্রেতার ডাক বাবার চিন্তার জগৎ ভেঙে দিল। তিনি বললেন, একটু দাঁড়াও ভাই, আমি এক্ষুনি আসছি। বলেই কাছের মুদির দোকান থেকে তিনি কেনা চিনি থেকে এক কেজি ফেরত দিয়ে চল্লিশ টাকা হাতে পেলেন। বাবা ফিরে এসে বললেন, এখন খাওয়াই ভাই, কিন্তু ঝালটা একটু কম রেখো, আমার মেয়ে খুবই নরম মনের। মেয়ের চোখে খুশির ঝিলিক ফুটে উঠল। সে বাবার হাত শক্ত করে ধরল, ফুচকা খেয়ে আনন্দে লাফিয়ে উঠল। মেয়েরা এবং তাদের বাবার বাড়ি। মেয়েরা খুবই অদ্ভুত হয়। যখন শ্বশুরবাড়িতে থাকে তখন বাবার বাড়ি যাওয়ার জন্য হা পিত্যেস করে, ভাবে মাকে এটা বলবো, বাবার কাছে ওটা চাইবো, বোনদের সাথে অনেক মজা করব। কিন্তু বাবার বাড়ি পৌঁছানোর পর যেন সব চুপ হয়ে যায়। তারা আর কিচ্ছু চায় না, শুধু মা বাবা ভাই বোনদের সাথে কাটানো মুহূর্তগুলো মনে মনে জমিয়ে রাখে। বাবার বাড়ির যে শান্তি তার কোথাও নেই। শ্বশুরবাড়িতে যতই ভালোবাসা থাক, বাবার বাড়ির এক ফোঁটা হাসির জন্য মেয়েরা প্রাণপণ আক্ষেপ করে।
বাবার বাড়িতে তারা কখনো কাঁদে না, কারণ তাদের এক ফোঁটা চোখের জল বাবা মার মন ভেঙে দিতে পারে। মেয়েরা পরিবারের বন্ধনের সেতু, ঈশ্বরের সবচেয়ে দামি উপহার। তারা দুই পরিবারকে একত্রিত করে, তাদের হাসি আর ভালোবাসা দিয়ে ঘরে সুখ এনে দেয়। আপনি যদি মেয়ের বাবা হন, তাহলে তাকে অফুরন্ত ভালোবাসা দিন, তার প্রতিটি ছোট বড় ইচ্ছার প্রতি যত্নবান হন এবং এই কথাটাও মনে রাখুন, আপনার স্ত্রীও কারো মেয়ে। তিনি তার বাবার বাড়ি ছেড়ে আপনাকে সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। তাকে সম্মান করুন, ভালোবাসুন এবং তার অনুভূতির যত্ন নিন, কারণ সুখী পরিবারের মূল মন্ত্র হলো ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক বোঝাপড়া। আমরা প্রার্থনা করি পৃথিবীর সব মেয়েরা, তারা যেখানেই থাকুক, বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, সব সময় হাসি খুশি থাকুক, তাদের জীবন ভালোবাসা ও স্বাধীনতায় ভরে উঠুক।